হ্যালো, শফিকুল ইসলাম বলছেন?
হ্যাঁ বলুন।
আমি Bongo Tv থেকে রোজিনা বলছিলাম।
হ্যাঁ,
বলছিলাম আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিজ হয়েছে, কেন হঠাৎ করে সিজ হলো, কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে? হঠাৎ করতে কেন?
না কেন, হ্যাঁ সেটা তো আমি আর ব্যাংকের মাধ্যমে জানতে পারলাম যে সাইবার পিএস হুগলির কামারকুণ্ডু, তারা মানে এসবিআই কে বলেছে যে আর কি আমার অ্যাকাউন্টে সন্দেহের ব্যাপার আছে লেনদেনের, তো সেরকম থাকলে নাকি মানে তদন্তের কথা বললে এটা ব্যাংকও মানে ফ্রিজ করতে বাধ্য হয়। তো সেই জায়গা থেকে হয়েছে, অর্থাৎ পুলিশের তরফ থেকে ব্যাংকে বলা হয়েছে যে সন্দেহজনক এই অ্যাকাউন্ট, এতে মানে লেনদেন নিয়ম মেনে হয় না, হয়তো মানে যেটা যেটা বলার চেষ্টা হয় অন্যান্য সময় হাওয়ালা কোথাও একটা হয়তো বোঝানোর চেষ্টা হয়েছে। তো এই কারণে ব্যাংক এই অ্যাকাউন্টকে এখন বন্ধ রেখেছে, আমি লেনদেন করতে পারছি না। তো এটাই আর কি শুনেছি এখনো পর্যন্ত। তো ডিটেলস আমরা এখনই বলতে পারবো না, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হাইকোর্টের দ্বারস্থ হব।
শফিকুলদা, এই এর আগেও আমরা দেখেছিলাম সন্ময়দারও হয়েছিল, তো সেক্ষেত্রে আমি বলছি এই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা মানে এরা কি ভাবে? এইখানে কি হাওয়ালার টাকা ঢোকে, না কয়লার টাকা ঢোকে, না গরুর টাকা ঢোকে, না বালির টাকা ঢোকে, কিসের টাকা ঢোকে শফিকুলদা?
তখন এইসব সম্পর্কে তো আমাদের তো খুব বেশি জানা নেই, জানার কথাও না। যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তারা হয়তো বেশি জানবেন, যারা হাওয়ালা, যারা কয়লা, গরু পাচারের টাকা পয়সা এদিক সেদিক করেন তারা হয়তো ভালো জানবেন। এবং আমি জানি না যারা এইসব করছেন তারা এইসব দিকটাতে অবগত আছেন বলেই কাউকে যদি এইভাবে ফাঁসানো যায় সেই চেষ্টা হচ্ছে কিনা। কিন্তু আমার তো অ্যাকাউন্ট একেবারে নিট অ্যান্ড ক্লিন, আমি তো সবসময় বলে থাকি আমার আমার একটা আমি একটা অন্যভাবে বিজ্ঞাপনও নিই না। ইউটিউব যে বিজ্ঞাপন দেয়, ইউটিউব টাকা কালেক্ট করে কোম্পানি থেকে, সেখান থেকে কিছুটা শেয়ার আমাদেরকে দেয়, তাতেই আমাদের চলে। আমার অন্য কোনো বিজ্ঞাপন নেই, ফলে অন্য কোনো লেনদেন নেই। অথচ যারা ওই গরু পাচার, কয়লা পাচার, এইসব পাচারের চাকরি বিক্রির টাকা যারা এইসব করতে মানে এইসব করতে অভ্যস্ত, তারাই হয়তো মানে ভাবছেন যে যদি এইভাবে একটা যোগ করিয়ে একটু অ্যাটাচ করে দেওয়া যায় আর কি বিষয়টা, সেই চেষ্টা হয়তো তারা করছেন। কিন্তু আমাদের ভরসা রয়েছে কলকাতা হাইকোর্টের প্রতি, ফলে এইসব করে কিছু হবে না। আলটিমেট কি, আলটিমেট উদ্দেশ্য হচ্ছে মুখটাকে বন্ধ করা। যখন এমনিতে হচ্ছে না, বলে হচ্ছে না, নর্মাল কেস দিয়ে হচ্ছে না, চলো ভাতে মারবো, অ্যাকাউন্ট বন্ধ করে দেবো, খেতে পাবে না। খেতে না পেলেই হয়তো আমাদের দ্বারস্থ হবে, দাদা বাঁচাও, দিদি বাঁচাও, পিসি বাঁচাও, এই এইভাবে হয়তো মানে বলবে শফিকুল, এটা হয়তো ভেবেছেন। কিন্তু সেই সব সেগুড়ে বালি বলতে পারি। আমি আমার মতো করে আছি, আমার মতো করেই কাজ করব, আমাদের মুখ বন্ধ হবে না, কিন্তু অ্যাকাউন্ট খুলে যাবে। আর আমি আমার ভিডিওতে বলেছি, যদি আমার অ্যাকাউন্ট খুলে যায়, মানে খুলবে তো বটেই, যেদিন খুলবে সেদিন ওই পিসি ভাইপোর নাম করে আমার পাড়ায় যত কুকুর আছে সবাইকে মানে ডেকে খাওয়াবো খুশিতে তাদের নাম করে। এটাও এটাও কিন্তু আমি বলেছি, কিন্তু আমার মুখটা বন্ধ হবে না।
শফিকুলদা, একটা জিনিস আমার এই মুহূর্তে মনে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, মানে আপনি কালকে একটা চরম বার্তা দিয়েছেন যে এ রাজ্যে মুসলিম ভোট কেন আসছে না বিজেপিতে, সেটা নিয়ে আপনি আপনার মতামত ব্যাখ্যা করেছেন। রীতিমতো বলছি তার প্রভাবেই কি এই যে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, সামাজিক বার্তা, সমাজের সর্বস্তরের মানুষ বা এই সংখ্যালঘু সমাজের একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, সেটার রোষেই কি, তারই রোষে কি আপনাকে পড়তে হলো? আপনার কি মনে হচ্ছে?
হতে পারে, না হওয়ার কিছু নেই। এবং আমি যে কথা গতকাল বলেছি, আমি তো শুধু বলেছি, এবার কাজটাও অনেকটা করব নিজের থেকে। ফলে আমাকে এই ধরনের সমস্যায় আরো যে ফেলা হবে সেটা আমি জানি, এবং সেটা ভেবেই কিন্তু আমি এগোচ্ছি, সবকিছু মাথায় রেখেই কিন্তু আমি এগোচ্ছি যে এই ধরনের সমস্যায় আমাকে অনেকভাবে ফেলা হবে। কিন্তু যদি সেটা মনে করেন যে এইভাবে করলে আমি যেভাবে বলছি মানুষকে সেই বলাটা বন্ধ হয়ে যাবে, তাহলে সেটা ভুল ভাবছেন আর কি। সেটা আর কিছুদিন পরে আরো প্রমাণ হয়ে যাবে। তবে যদি ওটা আমি ওটাকেও সন্দেহের বাইরে রাখছি না, যদি ওই ভাবনা থেকে ওনারা করে থাকেন, আমি বলবো ওই বৃথা চেষ্টা, এতে করে সবই
আমি একটা কথা এই কারণেই বলছি শফিকুলদা, যেহেতু এতদিন অভয়াকাণ্ড হলো, সমস্ত কিছু প্রতিবেদন হলো, তাতে কিছু হলো না। কাল রাতে আপনি খুব ভালো করে লক্ষ্য করবেন, কাল রাতের প্রতিবেদন আপনি যেভাবে সাড়া পেয়েছেন বা যে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, এই সংখ্যালঘু পিছিয়ে পড়া সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, সেই বার্তাটার পরেই কিন্তু আপনি যে মেসেজটা পেয়েছেন, আমি জানি না আপনি দেখবেন হয়তো লক্ষ্য করে, আমাদের বিচক্ষণতায় মনে হচ্ছে আপনি একটা অন্য বার্তা দিতে গেছেন মানুষকে। কেন ওই বার্তাটা দেবেন? তার জন্য তার শাস্তি আপনাকে ভাতে মার।
হতে পারে, হতে পারে, আমি সেটাও অস্বীকার করছি না, যেহেতু মানে ওই টাইমিংটা টাইমিংটা এমন একটা ফ্যাক্টর। কিন্তু আমি আবারও বলছি যে যদি মনে হয় যে এই সব করে চুপ করা যাবে, আমি যেটা ভাবনা যেটা ভাবছি সেটাকে বন্ধ করা যাবে, তাহলে ভুল ভাবনা, সেটা বুঝতে পারবে। আসলে এদের কাজই তো এখন হচ্ছে এটা, এই এইসব করে যতটা প্রশাসনিক ক্ষমতা রয়েছে সেটাকে ইউজ করে মানুষকে সমস্যায় ফেলা, ইউটিউবারদেরকে সমস্যায় ফেলা, এটা হচ্ছে মানে শেষ অস্ত্র আর কি। যখন দেখছেন যে সব চতুর্দিকে সবকিছু ডুবে যাচ্ছে, তখন এইসব করে যদি খানিকটা কিছুদিন বাঁচা যায়, কিন্তু এইসব করে কিছু লাভ হবে না। আমি বলছি শফিকুল ইসলাম কখনো চুপ করবে না, যে বার্তা দিচ্ছে সমাজে সেটা দিয়ে যাবে, আরো ভালোভাবে অ্যাক্টিভলি করার চেষ্টা করবে। আর যারা এইসব করে আমাকে দমানোর চেষ্টা করছেন তাদের চেষ্টা বিফলে যাবে।
শফিকুলদা, একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখছি একের পর এক, মানে যেহেতু এর আগে দেখলাম শ্রদ্ধাশীলদার সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছে, তার ল্যাপটপ থেকে শুরু করে ফোন থেকে শুরু করে, এবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট, মানে এগুলো কি কোপ আসতে চলেছে? যারা এই মুহূর্তে দাঁড়িয়ে যারা সত্যকে সত্য বলছেন বা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, তাদের প্রতি কোপ আসতে শুরু হয়েছে, এটা মনে হচ্ছে?
এটা হবেই, আপনার ক্ষেত্রেও আগে হয়েছে, আরো হবে।
এই
এটা সবাইকে ধরে নিয়ে এগোতে হবে। এই জন্যই তো আমরা কারোর বিরুদ্ধে কিছু হলে আমরা আমাদের মতো করে গর্জে উঠি। আমাদের কোনো ইউনিয়ন নেই, সংগঠন নেই, কিন্তু আমরা একে অপরের পাশে থাকি। আসলে এটা হচ্ছে একটা প্রয়াস আর কি, এরা চেষ্টা করে একটা একটা করে গলাটা টিপে দেওয়ার।
তখন সবার ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না, অন্যরাও আমরা গর্জে উঠি, কিন্তু প্রয়াস তারা কিন্তু থামাচ্ছেন না। কদিন আগেই তো আমরা দেখেছি একেবারে যিনি প্রশাসনিক প্রধান তিনি নিজেই বলেছেন যে এইসব দেখতে হবে, একটা কমিটি গঠন করতে হবে, কে কি করছে, তার কথা অনুযায়ী কুৎসা করছে, কুৎসা। তো এইসব কমিটি গঠন করার কথাও বলা হয়েছিল। তো সেই কমিটি হয়তো এরকম সিদ্ধান্ত নিচ্ছে কার বিরুদ্ধে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায়, একে একে সেই প্রসেস শুরু করেছে। তো আবারও বলছি, যে যা করছেন বসে করুন, কেউ মানে মেরুদণ্ডকে বিক্রি করে দিয়ে কারো কথা শুনে করছেন অফিসাররা, তারাও ভাবুন দিন কিন্তু এইভাবে যাবে না, দিন কিন্তু বদলাবে। আর যারা এইসব করছেন আমরা কিন্তু তাদের প্রত্যেককে চিহ্নিত করে রাখছি, দিন যেদিন বদলাবে সেদিন কিন্তু তাদেরকেও ভুগতে হবে, এটা বলতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।
Thank you.